wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
নমস্কার, আমি সুপর্ণা, আপনারা দেখছেন wissenews. শুক্রবার বড় ম্যাচের আগে মোহনবাগানের কোচ হাবাস জানালেন তিনি ড্রয়ের কথা ভাবছেন না। সবুজ maroon coach Antonio Lopez Habas আগের ম্যাচের ওড়িশার বিরুদ্ধে হওয়া ড্রয়ের কথা উড়িয়ে দিয়ে জানালেন তিনি শুধু জয়ের লক্ষ্য নিয়েই মাঠে নামবেন। মোহনবাগানের এখনও 7টি ম্যাচ বাকি, এর মধ্যে কোনো ম্যাচেই হারতে চাইছেন না হাবাস। তিনি বললেন, জেতার কথা মাথায় রেখেই প্রস্তুতি নিচ্ছি আমরা, জামশেদপুরের বিরুদ্ধে হারলে সমস্যা হবে। জেতার কথা মাথায় রেখেই প্রস্তুতি নিচ্ছি আমরা, জামশেদপুরের বিরুদ্ধে হারলে সমস্যা হবে। আমরা 1 নম্বর হওয়ার জন্য লড়ছি, অন্য দল কি করছে তা নিয়ে ভাবছি আমরা। নিজেদের ম্যাচগুলো জিততে চাই, নিজেদের খেলায় মন দিতে চাই, নিজেদের ম্যাচ নিয়েই ভাবতে চাই। সবুজ মেরুন কোচের কাছে ওড়িশা এখন অতীত। হাবাস বললেন, আগের ম্যাচে যাদের বিরুদ্ধে খেলেছি এই ম্যাচে তারা নেই, প্রতিপক্ষ দল বদলে গিয়েছে, অন্য একটা দলের বিরুদ্ধে খেলতে নামবো, অন্যরকম একটা ম্যাচ, আমাদের পরিকল্পনাও আলাদা, কী কৌশল হবে তা ফুটবলারদের সঙ্গে আলোচনা করে ঠিক করব। খালিদ জামিল দায়িত্ব নেবার পর থেকে জামশেদপুর দলটি বদলে গিয়েছে। হাবাসও মরশুমের মাঝে কোচ হয়েছেন। তিনি যদিও আগে এই দলের টেকনিক্যাল ডিরেক্টর ছিলেন। হাবাস বললেন, খালিদ ভালো কাজ করছে, নর্থ ইস্টের কোচ ছিলেন যখন তখন থেকে চিনি, তবে এই ম্যাচ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, ভালো ম্যাচ হবে। জেরেমি মানজোরা সেট পিস থেকে গোল করার দক্ষ। হাবাস বলেন, ওরা সেট পিসে ভালো হতে পারে, তবে সেট পিস এড়ানোর সবচেয়ে ভালো উপায় কর্নার, ফাউল এগুলোকে হতে না দেওয়া, সেই জন্য আমাদের বুদ্ধি করে খেলতে হবে। নিজেদের দুর্বলতা সম্পর্কে তিনি যথেষ্ট সজাগ। তার কথায়, প্রতি ম্যাচ 5 গোলে 3 গোলে জেতা সম্ভব না। আপনারা দেখছেন গত কয়েকটি ম্যাচে ব্যবধান কমই হয়েছে, 2-1 গোলের বেশি ব্যবধানে কেউ জিততে পারেনি। লিগের এই জায়গায় এসে অনেকেই অনেকের দুর্বলতা সম্পর্কে জানে। জামশেদপুরের বিরুদ্ধে ডার্বির আগে শেষ ম্যাচ, কিন্তু এখনই ডার্বি নিয়ে ভাবতে নারাজ হাবাস। তিনি বলেন, সমর্থকদের কাছে ডার্বি অনেক গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু আমাদের কাছে জামশেদপুর ম্যাচে গুরুত্ব যেরকম, ডার্বির গুরুত্ব সেরকম। এখনই ডার্বি নিয়ে ভাবছি না, আগে আমাদের কালকের ম্যাচের জামশেদপুরের বিরুদ্ধে 100% দিতে হবে, তারপরে ডার্বি নিয়ে ভাবা যাবে।